মাছি প্রচন্ড কিন্তু মাছি, গরুগুলো কিন্তু লাফালাফি করতেছে, অনেকক্ষণ থেকেই করতেছে।
সময় ছটফট ছটফট সে ঝাপাঝাপি করতে,
আমি কিন্তু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দিব, দেখেন এই যে স্প্রে করার সাথে সাথে মাছিগুলো কিন্তু পালিয়ে যাচ্ছে, তারা কিন্তু পালিয়ে যাচ্ছে।
এই যে এভাবে আমরা স্প্রে করে ভালো করে দেখাচ্ছি, দেখেন খুবই অল্প টাকার মাধ্যমে কিভাবে পালিয়ে যাচ্ছে।
দেখেন দর্শক, যারা মশা মাছি দূর করতে চান তারা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। বিগত 2 বছর থেকে এটা ব্যবহার করতেছি ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, ফলাফল ভালো পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো বর্তমানে কিন্তু আজকে কিন্তু প্রচন্ড গরম শুরু হয়ে গেছে, শীতের ভাব কিন্তু একদমই চলে গেছে। তো শীতের ভাব চলে যাওয়ার পর থেকে যখন গরম থেকে শুরু হয়েছে তখন থেকে খামারে কিন্তু প্রচন্ড মশা মাছির উৎপাত বেড়ে গেছে। তো আপনারা কিভাবে মশা মাছি দমন করবেন অতি সহজে, খুবই অল্প টাকায়। আজকে যে আপনাদেরকে আমি মাছির জন্য বা মশার জন্য একটা সমাধান দিব, খুবই অল্প টাকায় হলেই আপনার মশা মাছি খামার থেকে দূর করতে পারবেন। তাহলে দর্শক দেখে নেই যে কিভাবে মশা মাছি কোন পদ্ধতিতে দূর করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমি 1 লিটার পানি নিয়ে নিয়েছি, একটা হ্যান্ড স্প্রে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আর কি মেডিসিন দিয়ে দেখেন, এই পাশে রয়েছে আমার এই ল্যাপথন রয়েছে, আর এই পাশে রয়েছে ডিটল বা স্যাভলন, আর এই পাশে রয়েছে তারপিন তেল, আমি যেটা রঙের কাজে ব্যবহৃত হয় সেই তারপিন তেল। এখন আমরা এই মেডিসিনটা প্রস্তুত করব। তার আগে আমরা 1 লিটার পানির জন্য 4টে আমরা ল্যাপথন গুঁড়ো করে নিব, ফাঁকি করে নিব। চলুন দর্শক, এটা ফাঁকি করে নিই আগে। দেখুন দর্শক, আমরা এখন এটা ফাঁকি করে নিব। দেখুন কিভাবে ফাঁকি করে নিই। যেহেতু এটা অনেক ছিটে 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 অনেক চলে যাবে, সেজন্য আমরা এইভাবে করে নিব। একটু জানি ল্যাপথন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এ দেখেন সুন্দর একটি ফাঁকির একটা হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। একদম মিহি হয় নাই কিন্তু আর একটু সময় ধরে কাজ করলে মিহি হয়ে যাবে। এই যে দর্শক, এখন আমরা এটাকে আপনার বালতিতে যেহেতু প্রস্তুত করবো মেডিসিনটা, বালতিতে প্রস্তুত করবো, এই জন্য বালতিতে আমরা ঢেলে নিব। এ দিয়ে দিলাম 4টে ল্যাপথন। তারপরে যে এখানে আমার মাপা আছে 1 লিটার পানি, 1 লিটার পানি আমরা দিয়ে দেবো এখানে। এটা হচ্ছে তারপিন তেল, যেটা রঙের কাজে ব্যবহৃত হয়, এটা আমরা দিয়ে দিব 1 লিটার পানির জন্য। এই 1 লিটার পানির জন্য পরিমাণ মতো দিয়ে দেবো, 50 মিলির মতো হবে, 50 মিলির মতো দিয়ে দিব। তারপর দিয়ে দিব এই যে এটা হচ্ছে স্যাভলন বা ডিটল। এটা হচ্ছে মানে স্যাভলন বা ডিটল আমরা দিব কেন, এটা গন্ধে মশা মাছি কিন্তু আসবে না, এজন্য এটা আমরা দিয়ে দেবো 1 মোকা, 1 2 মোকা দিয়ে দিই, হয়ে যাচ্ছে প্রায়।
এভাবে আসলে অল্প টাকায়, খুবই অল্প টাকায় এই মেডিসিনটা কিন্তু বানানো যায়, খুবই অল্প টাকায়। অল্প টাকার মধ্যে মশা মাছি খামার থেকে তাড়ানো সম্ভব। আপনাদের বর্তমানে খামারে লক্ষ্য করে দেখবেন, খামারে কিন্তু গরুগুলো কিন্তু খুব লাফালাফি করতেছে। এই মেডিসিনটা একটানা 7 দিন ব্যবহারের পর দেখবেন আগের মতো আর লাফালাফি করতেছে না, তার সাধারণভাবেই থাকতেছে। এখন আমরা এটাকে সুন্দরভাবে সেকে নিব, কেননা আমরা যদি সেকে না নেই তাহলে এটা দিয়ে ওই যে আপনার ল্যাপটনের যে দানাগুলো রয়েছে এদিক দিয়ে পাইপে ঢুকে যায় জাম লেগে যাবে, পাইপ নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা এটা সুন্দরভাবে সেকে নিব বা 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে আর কি। না রাখলে চলবে, আপনি যদি সেকে নেন সাথে সাথে তাহলে কিন্তু মোটামুটি ইনশাল্লাহ আপনার এটা জাম হবে না, সুন্দরভাবে আপনি স্প্রে করতে পারবেন। আসুন কিভাবে প্রসেস করি দেখেন। এটা আমি সেকে নিয়ে আসলাম, সুন্দর করে এই মেডিসিনটা আপনার ছাকলাম, কেননা স্প্রেটা জাম লাগবে, এজন্য আমরা ছাকলাম। এখন আমরা খামারে স্প্রে করবো, স্প্রে করে দেখবো আসলে কিরকম কার্যকর। আপনার খামারে দেখেন প্রচন্ড দেখেন মাছি, প্রচন্ড কিন্তু মাছি, গরুগুলো কিন্তু লাফালাফি করতেছে, অনেকক্ষণ থেকেই সে ঝাপাঝাপি করতেছে। দেখেন এই যে প্রচন্ড কিন্তু মাছি, মাছির জ্বালায় তারা কিন্তু সবসময় ছটফট ছটফট করতেছে। আমি কিন্তু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে ভালো করে দেখাচ্ছি, দেখেন কিভাবে সে তারা সবসময় লেজ ঝাপাঝাপি করতেছে, মাথা নাড়াইতেছে, মানে মশার অত্যাচারে, মানে দিনের বেলা হচ্ছে মাছি, রাতের বেলা হচ্ছে মশা, এই দুইটার অত্যাচারে তারা কিন্তু সবসময় অতিষ্ঠ। তারা কোনো সময় কিন্তু তারা একটু রেস্ট নিতে পারে না, ঘুমাইতে পারে না। দেখেন পা গুলো কেমন করে লাফাইতেছে, এ দেখেন মাছি কিরকম করতেছে। তো এই অত্যাচার থেকে বাঁচার জন্য আপনারা এই অল্প টাকায় আপনার খামারটি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। এই মেডিসিনটা কিন্তু খুবই অল্প টাকায়, অল্প কিছু টাকা ব্যয় করলেই আপনার খামারটি নিরাপদে রাখতে পারবেন। তো দর্শক, এখন আমরা এটা স্প্রে করে দেখব কিরকম কার্যকর হয়, আপনাদের ফলাফল অবশ্যই জানাবো। আমরা এখন এটা স্প্রে করে দেখাবো, দেখেন কিভাবে স্প্রে করি। এই যে এইভাবে ফ্লোর আছে না, ফ্লোরে দেখেন এইভাবে স্প্রে করবো। এই যে দেখেন এভাবে আমরা স্প্রে করে দিব। দেখেন এই যে, এই যে এভাবে যখন স্প্রে করে দিব আমরা, তাহলে কোনো মাছি দিনে যদি 3বার স্প্রে করা যায় কোনো ধরনের মাছি ইনশাল্লাহ কমে যাবে এবং গরুগুলোকে অনেক শান্তিতে থাকতে পারবে। দেখেন এই যে, এই যে স্প্রে করার সাথে সাথে মাছিগুলো কিন্তু পালিয়ে যাচ্ছে, তারা কিন্তু পালিয়ে যাচ্ছে। দেখেন দর্শক, এই কিভাবে পালিয়ে যাচ্ছে দেখেন, এই যে কিভাবে পালিয়ে যাচ্ছে দেখেন। এই যে পায়ের গোড়ালিতে দিয়ে দেবো, স্প্রে করে দিয়ে দেবো সুন্দর করে। স্প্রে কিভাবে করতেছি, এই যে এভাবে দিনে আপনারা 3বার স্প্রে করবেন। হ্যাঁ, পায়ের মধ্যে দিতে হবে, গোড়ালিতে দিতে হবে, তাহলে কোনো প্রকার মাছি বসবে না ইনশাআল্লাহ। গ্যারান্টি দিচ্ছি আমি, 100% গ্যারান্টি দিচ্ছি। এটা আমি প্রতি বছরই কিন্তু ইউজ করি, কোনো প্রকার এটা সাইন্টিফিক নাই এবং খুবই ফলাফল ভালো, এটা কোনো সাইন্টিফিক নাই। এই যে এভাবে যদি আপনার দিয়ে দেন, পায়ের গোড়ালিতে দিয়ে দেন, এই যে মশা মাছি দূরকরণের এটা হচ্ছে একটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। খুবই অল্প টাকার মাধ্যমে যারা মশা মাছি দূর করতে চান তারা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। আমি বিগত 2 বছর থেকে এটা ব্যবহার করতেছি, ইনশাল্লাহ ফলাফল ভালো পাচ্ছি, আপনারা করতে পারেন। তো ঘটনা হচ্ছে যে মশা মাছি আসলে ওইভাবে নিধন করা যায় না, কিন্তু এই স্প্রের মাধ্যমে কমিয়ে আনা সম্ভব। আমি আসলে এই স্প্রের মাধ্যমে মশা মাছি কমিয়ে আনতাছি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনার আশেপাশে জঙ্গল কোনো রাখা যাবে না, ময়লা পরিষ্কার করতে হবে, কোনো ময়লা রাখা যাবে না, পানি জমতে দেওয়া যাবে না। এবং আপনার গোবর যে এখানে রাখেন গোবরটা কিন্তু অনেক ফাঁকে একটা গর্ত করে রাখতে হবে। আশেপাশে খামারের আশেপাশে গর্ত থাকলে সেখান থেকে মশা মাছি জন্ম নেবে, এটা আপনারা লক্ষ্য রাখবেন। তো এই হলো অবস্থা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।